এক সন্তানের জননীকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিতে নারাজ যুবক ও তার পরিবার। তরুণী বধূ পূর্ব মহিলা থানার দ্বারস্থ হয়েছেন। পাড়ার বৌদিকে বউ বানিয়ে প্রতারণা করল এক যুবক। আবারও বিয়ে করে সংসার করার প্রতিশ্রুতি দিয়ে এক মহিলাকে প্রতারণা করার অভিযোগ ওঠে এক যুবকের বিরুদ্ধে। ঘটনার জেরে সুষ্ঠু মীমাংসার দাবি নিয়ে পূর্ব মহিলা থানার দ্বারস্থ মহিলা ও তার পরিবার। মহিলার নাম ঈশা দেব, বয়স 23 বছর। অভিযুক্ত যুবকের নাম রিপন দাস, বয়স 24 বছর। বাবার নাম রাজু দাস, বাড়ি আড়ালিয়া শালবাগান এলাকায়। ঈশা দাসকে পরিবারের অজান্তে কসবা কালী মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করে রিপন দাস। কিন্তু পরবর্তী সময় তাকে বাড়িতে নিয়ে যেতে অস্বীকার করে বলে অভিযোগ করছে ঈশা দাস। উল্লেখ্য, ঈশা দাসের পূর্বে একবার বিয়ে হয়েছে। তার পূর্বের সংসারে একটি 7 বছরের ছেলে সন্তানও রয়েছে। পূর্বের স্বামী ড্রাগসের নেশায় আসক্ত থাকতো বলে তার সংসার ত্যাগ করে রিপন দাসের সাথে এক বছর আগে ভালোবাসার সম্পর্কে জড়িয়ে পড়ে ঈশা দাস। তার প্রতিশ্রুতি পেয়ে মন্দিরে বিয়েও করে নেয়। কিন্তু বর্তমানে রিপন ও তার পরিবার মেয়েটিকে গৃহবধূ হিসেবে মানতে নারাজ বলে অভিযোগ করছে ঈশা দাস। এই নিয়ে এলাকাবাসী ও পরিবারের সহযোগিতায় পূর্ব মহিলা থানার দ্বারস্থ হয়ে সুষ্ঠু মীমাংসার দাবি জানিয়েছেন ঈশা। ঘটনার বিস্তারিত জানিয়ে ঈশা দাস আরও বলেন,
যাওয়ার কারণ হয়েছে, আমি একটা ম্যারিড মেয়ে, তো আমার মানে আমি যেখানে আমার বিয়ে হয়েছে, আমার শ্বশুরবাড়ি, ওইখানে একটা ছেলে আমারে মানে এক বছর ধরে ওর সাথে আমার রিলেশন আছে। তো ওইখানে ছেলে সব কিছু জানতো আমি ম্যারিড, আমার বাচ্চা আছে, সব কিছু জানতো। জানার পরে হে নিজে যেই আমার কাছে আইছে যে আমি তোমার এসব ম্যারিড হয়েছে, কি হয়েছে, ম্যারিড হইলে তো এমন না যে তোমার জীবন শেষ, আমি তোমারে দিব, তোমার সব কিছু ভরণ সব, মানে আমি তোমার বিয়ে করবো, এরকম একটা আশা দিছে। তো কিছুদিন ভালোই আসলো, ভালোই চলছে। তারপরে মাস 6 মাস পরে আমি ব্যাঙ্গালোরে জব করি প্রাইভেট। তো এখানে ব্যাঙ্গালোরে থেকে আইসি পরে আমরা কসবা কালী বাড়িতে ঘুরতে গেছি। ঘুরতে গেছি পরে হে আমারে বিয়ে করবো, এর একটা বন্ধু আসলো লগে, তো হে আমারে বিয়ে করবো। তো আমি আবার তখনও আমি হেরে কইছি যে তুমি বিয়ে যে করবা, তোমার বাড়ি থেকে মানবো না? কইছে, বাড়ি থেকে যদি না মানে, আমরা ভিডিও বানাইতেছি, ভিডিওটা নিয়ে তুমি আমার পাড়ার যাইবা, পাড়ার মানুষের যেহেতু কইবা, তখন আমার বাড়িতে অবশ্যই মানবো। তো তারপরে আচ্ছা ঠিক আছে, তো বিয়ে করছি। বিয়ে করার কিছুদিন পরে এখন আমি হেরে হ্যাঁ, কসবা কালী বাড়িতে বিয়ে হয়েছে।
ঠাকুর বাড়িতে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছে, এর বন্ধুও সামনে আসলে, ভিডিও বানাইছে, ফটো টটো আছে আমার কাছে। তারপরে ওখানে হে, আমি কইছি যে আমি যদি বিয়ে করছি তাহলে আমি কেড়ে কাজ করতাম আর আমি কেড়ে বাড়ির বাইরে থাকতাম, তোমার বাড়ির জানাও। হ্যাঁ, বাড়ি যা, এরপরে এই সব কথা কওয়ার পরে যে আমি তোমার বাড়ির জানাম, তুমি না জানাইতে পারলে আমি জানাবো। হ্যাঁ, এখন তো হের বাড়ির থেকে মানতো না, বিবাহিত মহিলা বাড়ির মধ্যে রাখতো না, হে একটা অবিবাহিত ছেলে, হে মানতো না, এরকম এরকম। হের মা বাবার সাথে কথা কইছি আমি, হের মা বাবা আমার বাজে বাজে গালিগালাজ করতেছে, যে যা করবি তোর এলা দেখাই দে, কইরা দিমু, আমরা জায়গা সম্পত্তি বেচে হইলে আমরা পুলিশের টাকা খাওয়াইয়া তোর কিছুই হইতো না, তুই আমরা পোলারে কিছুই করতে পারবি না। তো এই কারণে আজকে আমি হের পাড়াতে জানাইছি, পাড়াতে জানাইছি পরে পাড়ার লোকে কইছে আমরা সাপোর্টে আছি, তোমারে দিমু, আর তুমি একটা থানার মধ্যে এসে তদন্ত করো তারপরে।
আপনি আপনার প্রথম হাজবেন্ডটা ছাড়ার কারণটা কি?
প্রথম হাজবেন্ড ছাড়ার কারণ হ্যাঁ অতিরিক্ত ড্রাগসের নেশা করে, মানে ড্রাগসের নেশা করতে করতে রাস্তার মানে পাগল টাগলের মতন রাস্তায় বোতল টোতল টোকাইতো, এরকম হয়ে গেছে।
কি নাম আসলো প্রথম হাজবেন্ডের?
রঞ্জিত দেবনাথ।
আচ্ছা, আর পরে যে ছেলের সাথে বিয়ে হয়েছে ওর নাম কি?
রিপন দাস।
আচ্ছা, কি করে সে?
রিপন দাস।
বাজে মাল দোকান আছে, মাংসের দোকান আছে।
বাড়ি কোনখানে?
আড়ালিয়া।
আচ্ছা, কতদিন হয়েছে মানে আপনাদের এই দ্বিতীয় বিয়ে, মানে সংসার চলছে? এক বছরের মধ্যে আপনি ব্যাঙ্গালোরে কতবার গেছেন?
দুই তিনবার।
লাস্ট ব্যাঙ্গালোরতে আওয়ার পরে আপনারা সে কি কইছে?
লাস্ট ব্যাঙ্গালোরতে আজকে আইছি আমি ব্যাঙ্গালোর থেকে। হে ওইখানে আমি আসলাম, ওইখান থেকে আমার হে হুমকি দিতেছে, হের ভাই আমার ফোন করে বাজে বাজে গালিগালাজ করতেছে। তো এর আগে একবার আওয়ার পরেই আমরা বিয়ে টিয়ে হয়েছে, তো তখন আমি গেছি গিয়ে, আমার একটু ঋণের চাপে আমি গেছি। তো এরপরে এখন আমি হেরে কইতেছি, দেখি যে হে আমার ছাইরাও আরও অন্য মায়ের লগে সম্পর্কে আছে, তারপরে অন্য মেয়ের সাথে কথা কইতেছে। আমার মতন আরও হে মানে সবসময় বিবাহিত মহিলারই সাথে সম্পর্কে যা। তো আর একটা মায়া আছে, হের লেগে এমন ধরো বিষও খাইছে। বিষ খাইছে পরে যা মায়ের মানে বুঝাই টুজাইয়া ভালো করে একটু করে হে ছাইরে কয়েক মাস মায়ের লগে আসলে এরপর মায়ের ছাইছে। কালকে যে সঙ্গে আমি এই ভিডিওর ফটোটি ফেসবুকে পোস্ট করছি, তখন ওই মায়া আমার দেখে সেটা কইছে যে, "হের লাগে তুমি হের বিয়ে করছো, হে তো আমার লগে এরকম এরকম করছে, আমি তো হের লাগে বিষ খাইছি।" এমন আরো অনেক মেয়ের আরে জীবনই হে নষ্ট করছে। তো আমিও এটাই চাই যে আমার জীবনটা যাতে আর নষ্ট না হয়। আমিও হেরে চাই, আমি হেরে বিয়ে করছে যেহেতু সবাই যেহেতু দেখছে, আমি হেরে চাই। আমি মানে এর লিগেই থানাত আইছি যে আমার এটা কোনো
এই থানা আওয়ার আগে আপনার এই যে ওই এলাকার যে মানে নেতৃত্বস্থানীয় কারোর কাছে কি বিষয়টা জানানো হয়েছিল আপনাদের?
না, এমনি তো কারোর কাছে জানানো হয়েছে না, আর পাড়ার যারা আছে তারা জানানো হয়েছে।
পুলিশ কি আশ্বাস দিচ্ছে আওয়ার পরে?
পুলিশে কইছে, "ঠিক আছে, আমরা আছি তোমার লগে, তুমি যাও, পাড়ার মানুষ যেহেতু সাপোর্টে আছে, যাও পাড়াতে গিয়ে কও, যদি ভালো মতন মাইনা লয় তাহলে মানবো, না হইলে আমরা যাবো।" আমরা
আজকে কি হয়েছে যাওয়ার পরে?
আমি ওইখানে গেছি, গিয়ে যাওয়ার পরে আমার মানে হের ভাই দেখছে, দেখার পরে হে বাড়ি থেকে বাইরে গেছে। তো তারপরে এখন আমরা আবার এসেছি থানা, তখন তার পাড়ার লোকে কইতেছে যে, "তুমি আইও, আমরা আছি ওখানে, দেখি হে না থাকো, হের বাড়ির মানুষ তো আছে।"
ছেলে আর ছেলের পরিবার আছেন বাড়িতে না পাওয়া?
ওখানে তো
ছেলের বাবার নাম?
ছেলের বাবার নাম লালু।
আপনার নাম? আপনার নাম?
ঈশা দেব।
Bureau report, Hallabol.